আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমাদের কোনো পিকচারকে আমরা ইচ্ছা মতো সাইজ কমাইতে পারি বা বাড়াইতে পারি, যে কোনো ধরনের ছবি। তো এটা Canva ডিজাইনের মাধ্যমে আমরা আজকে দেখব যে কীভাবে এটা করতে পারি। আমরা অনেক সময় হচ্ছে আমরা কোনো সরকারি পরীক্ষা বলেন বা পাসপোর্ট সাইজ ছবির ক্ষেত্রে বলেন, আমাদের একটা নির্দিষ্ট মাপের দরকার পড়ে। তো এই মাপটা আমরা কিভাবে ফ্রিতে করতে পারবো Canva ডিজাইনের মাধ্যমে খুব সহজে, তো আজকের ক্লাসে আমরা এটাই দেখবো। ওকে, তো আমরা যদি Canva design আসার পরে হোমে আসি, এদিকে দেখবো হচ্ছে এখানে কাস্টমাইজ সাইজ লেখাই থাকবে। ওকে, তো আমরা যদি এটাতে ক্লিক দেই, দেখবো আমাদের হচ্ছে কাস্টমাইজ সাইজের যে টেমপ্লেটটা আছে এটা কিন্তু আসছে। এখান থেকে আমরা এটা কাস্টমাইজ করব। তো এখানে দেখবো হচ্ছে উইথ হাইট, যেমন হচ্ছে উইথ আমি যদি দেই 300, হাইট যদি দেই আমি এখানে 300, এবং এখানে পিক্সেল দিতে পারি, ইঞ্চি দিতে পারি, আমাদের ইচ্ছা। তো আমরা পিক্সেল রাখলাম। তো রাখার পরে আমরা যদি এখানে ক্লিক দেই, এটা হচ্ছে সরকারি পরীক্ষার ক্ষেত্রে 300 বাই 300 পিকচারের দরকার পড়ে। তো এটা আমি দেখাচ্ছি, জাস্ট ক্রিয়েট দেওয়ার পরে ক্রিয়েট নিউ পেজ আমরা যখন ক্লিক দিলাম, দেখছি আমাদের 300 বাই 300 কিন্তু একটা ছবি চলে আসছে। ওকে, তো এখন হচ্ছে আমরা এখানে যদি পিকচার আনতে চাই আমাদের কোনো ছবি, আমরা যদি আপলোডে ক্লিক দেই, আপলোডে ক্লিক দিলে আগে থেকে আমি যখন কাজ করছিলাম তো আগে থেকে পিকচার এখানে ছিল। তো আমি এখান থেকে জাস্ট একটা পিকচার আমি নিয়ে আসি, এখানে ক্লিক দিলাম, পিকচারটা নিয়ে আসি, পিকচারটাকে একটু বড় করি। ওকে, এই পিকচারটাকে ক্লিক দিয়ে একটু নিচের দিকে নিয়ে আসবো। ওকে, তো আমাদের কিন্তু আরেকটু নিচে না, হ্যাঁ, তো আমাদের কিন্তু পিকচারটা আনা হয়ে গেছে। এখন যদি আমরা চাই যে এটার ব্যাকগ্রাউন্ডটা কিভাবে কালার করব, তো এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক দেওয়ার পরে কালারে গেলে আমরা এখানে অনেক প্রকার কালার পাবো আমাদের ইচ্ছা মতো। আমরা যে কোনো একটা কালার আমাদের যেটা দরকার সরকারি পরীক্ষার ক্ষেত্রে, তো আমরা ওই ধরনের কালার মূলত এখানে ব্যবহার করবো। ওকে, তো মূলত আমাদের দরকার পড়ছে কেমন কালার, এই যে এরকম কালার, যে ব্যাকগ্রাউন্ডের কালারটা, এটাই মূলত আমরা অনেক সময় দেই, বা হোয়াইট দিলে তো আমাদের কালার দেওয়ার কোনো প্রয়োজনই নাই। তো এই কালারটা দেওয়ার পর আমরা যদি সেভ করতে চাই, আমরা হচ্ছে শেয়ারে ক্লিক দেবো। শেয়ারে ক্লিক দেওয়ার পরে ডাউনলোড দেওয়ার পরে এখানে পিএনজি দেখবেন, পিএনজি আছে, জাস্ট ক্লিক দিলেই ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো এখন আমরা একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে আমরা হচ্ছে এখানে তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে, ব্যাকগ্রাউন্ড আমরা রিমুভ কীভাবে করব। তো আমরা এই পিকচারটাকে ডিলিট করি, এখান থেকে একটা পিকচার নিয়ে আসলাম যেটার ব্যাকগ্রাউন্ড মূলত আছে। তো আমরা যদি চাই যে এই পিকচারের ব্যাকগ্রাউন্ডটা আমরা রিমুভ করব, তো আমরা যেগুলো বিজি রিমুভার এখানে ক্লিক দেই, দেখবেন কি এটার সাথে সাথে স্ক্যান হয়ে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো এটা রিমুভ হবে কাদের, যাদের হচ্ছে আপনার মূলত এটা হচ্ছে কেনা বা প্রিমিয়াম, ঠিক আছে, তারাই মূলত কি এই ব্যাকগ্রাউন্ড রিমুভের এই সুবিধাটা পাবেন। যারা হচ্ছে এটা কিনা না, তারা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভারের সুবিধাটা পাবেন না, আর সবগুলো সুবিধাই পাবেন। তো এটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভের ক্ষেত্রে আমি আমার ভিডিওতে অনেক আগেও দেখাইছি ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন ফটোশপে বা হচ্ছে নেট থেকে। আর নেট থেকে যদি আপনি সার্চ দেন এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ, তাহলে অনেকগুলো অপশন এখানে আসবে, যে কোনো একটা অপশনে ঢুকা জাস্ট আপনি আপনার ছবিটাকে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নেবেন। ওকে, এটা আমি কেটে দিই, দরকার নেই আপাতত। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে আমরা কিভাবে হচ্ছে আমরা পাসপোর্ট সাইজের বা হচ্ছে যে কোনো সাইজের আমরা ছবি তৈরি, যদি চাই আমরা পাসপোর্ট সাইজের ছবি তৈরি করব, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা একটা নতুন পেজে আসি।
এখান থেকে আমি একটু ব্যাগে যাই, হ্যাঁ একটু ব্যাগে আসি, আমরা আবার আসলাম। তো আসার পর এখান থেকে আমরা নিলাম হচ্ছে মিলিমিটার, এখানে আমরা উইথ দিব হচ্ছে 40, হাইট দিব হচ্ছে 50। ওকে, তো আমরা যদি ক্রিয়েট দেই, এই যে এটা কিন্তু আমাদের পাসপোর্ট সাইজের ছবির এটা চলে আসছে। তো আমরা ইচ্ছা মতো কিন্তু আমাদের পাসপোর্ট সাইজ ছবি বলেন যে কোনো সাইজ আপনি যেটা চান সেই ধরনের সাইজ, যেমন হচ্ছে আপনার সরকারি পরীক্ষা আরও দরকার পড়ে কি সিগনেচার করার একটাই দরকার পড়ে, তো ওইটার সাইজও কিন্তু এখান থেকে আপনার করে নিতে পারবেন খুব সহজে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আমি যথেষ্ট বোঝানোর চেষ্টা করছি যে আমরা কীভাবে Canva ডিজাইনের মাধ্যমে খুব সহজে এটা করতে পারি। ওকে, তো এটার জন্য আপনার কিন্তু এক্সট্রা কোনো স্কিল দরকার পড়বে না। যেমন ফটোশপ হইলে আপনি কিন্তু এটা শেখা লাগতো, তারপরে কাজটা করা লাগতো। তো এখানে যদি আপনি ভিডিও দেখার পাশাপাশি কাজটা করেন তাহলে কিন্তু দেখবেন যে আপনি কাজটা করে ফেলতে পারছেন। ওকে, তো আশা করি আমি বুঝাইতে পারছি আপনাদের বিষয়টা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।